কেমন আছো বন্ধুরা সবাই? বাড়ি থেকে কি কি আনলাম সেটা আসলে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি। এই যে বাড়িতে আলু হয়েছিল, আলু নিয়ে এসেছি কতগুলো, মিষ্টি কুমড়ার শাক, কচু, ঢেঁড়স, গাছের আম, ভুট্টা। এই ভুট্টাটা অনেক বড়, দেখতেও অনেক সুন্দর, কি সুন্দর। তারপরে এটা আতপ চাল বাড়ির, মা সুন্দর করে ঝেড়ে টেড়ে দিয়ে দিয়েছে একবারে। আর সবচেয়ে ভালো জিনিস হলো মধু, বাড়ির খাঁটি মধু। যদিও লেখা অন্য কৌটা নিয়ে আসছি, পুরোটা খাঁটি। তা কেমন লাগলো সবাই জানাবে। Tata, bye bye.